ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আপনি মরিচ টাল করছেন?
হ্যাঁ, আমি মরিচ তাল করছি।
কতটুক জায়গা করছেন?
ইনো দেড় বিঘার মতো আছে।
দেড় বিঘার মতো। দেখি মরিচ কিবা নামছে, দেখেন তো আমার মরিচটি।
হ্যাঁ, এই যে দেখেন,
দর্শক দেখেন কি পরিমাণ মরিচ যে নামছে বলার মতো না। দেখেন আমি, এটা কি জাতের নাম কি মরিচের নাম?
এটা কারেন্ট।
কারেন্ট। দর্শক দেখতে আছেন ক্যামেরার মধ্যে, আমি স্ক্রিনে দেখাইতেছি যে খালি মরিচ আর মরিচ। কারেন্ট মরিচ আপনারা যদি করতে চান, দেখেন জায়গা বেলাহানি জায়গা করছে আমাদের ফকির চাচা। এই ক্যামেরা আমার দেখতে আছেন মরিচ টাল কিন্তু কয় বিঘা করছেন?
দেড় বিঘা।
দেড় বিঘা। দর্শক দেখতে আছেন আমার স্ক্রিনে মরিচ এত সুন্দর মরিচ টাল হয়েছে বলার মতো না। এই যে দেখেন আমি চাচা আমার দেখাইতেছে খালি মরিচের জোয়ার আর জোয়ার আর মরিচ। দেখেন শতাংশ আমার মনে হয় এক মন করে আবো যে পরিমাণ মরিচ নামছে। আপনারা এই মরিচ আপনারা করেন, আপনারা আমি আশা করি লাভবান হইতে পারবেন। কি করেন চাচা?
হ্যাঁ,
তাতে এর মধ্যে কি স্প্রে করছেন?
এর মধ্যে স্প্রে করা হয়েছে অ্যান্ডাকল, ম্যাক্সালফার, তারপর আছে সাহাব, কনফিডর।
সাহাম কনফিডর এন্টারকল।
হ্যাঁ
দর্শক ইনি মুক্তায় শুনলেন আপনারা, এরকম ধরনের মরিচ এই জাতের মরিচ যদি করতে চান, এন্টারকল আর সাহাম অতিরিক্ত বানাবো নাকি
হ্যাঁ, সপ্তাহ এক সপ্তাহ পর পর মারলে হইব।
এক সপ্তাহ পরে পরে?
হ্যাঁ, এক সপ্তাহ পর পর।
দর্শক এক সপ্তাহ পরে পরে এই দেখেন আমি ক্যামেরাটা দেখাইতাছি, মানে জুম করন যাইতাছে না, মেলা আর কি মেলা লম্বা খেত, আমি তারপরও জুম করতেছি দেখাইতাছি। উ লড়াই বন্ধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।